র্যালি এন্ড হয়ে গেছে। সব থেকে ভালো জিনিস এইটা আজকের মিশন সিঁদুর, ভারতের বীর সৈনিকদের প্রণাম। এই
भारत माता की, भारत माता की। narendra modi, narendra Modi, narendra Modi, narendra Modi, Indian Army, Indian Army.
আজকে র্যালিটা মূলত হচ্ছে আমাদের ভারতীয় সেনাবাহিনীর সাফল্যকে শুভেচ্ছা জানানোর জন্য হাওড়ার জাতীয়তাবাদী মানুষ, গণতন্ত্রপ্রেমী মানুষ আজকে জড়ো হয়েছে পাঁচলায়। ওখানে রানিহাটিতে আমাদের র্যালি হবে, শুভেচ্ছা জানানো হচ্ছে আমাদের সেনাবাহিনীকে।
গুড আফটারনুন, আমি বাবান, আর নতুন একটা ব্লগে আমি রয়েছি এখন সাঁতরাগাছিতে। আর আজকে একটা বিশেষ ব্লগ, থাম্বনেল দেখে তোমরা অলরেডি বুঝতে পেরে গেছো আমরা কোথায় যাচ্ছি। আমার সাথে প্রতীকদা আছে, প্রতীকদাকে দেখাচ্ছি। তো আমার সামনে এখানে পেছনে দেখতে পাচ্ছ যে অনেক ন্যাশনাল ফ্ল্যাগ আর তার সাথে অনেক বাইক রয়েছে। তো আমরা আজকে একটা র্যালির যেতে চলেছি। সেই র্যালিটা হচ্ছে মিশন আমাদের যে সিঁদুর হয়েছিল কদিন আগে, যে আমরা সাকসেস হয়েছিলাম আমাদের 22শে এপ্রিল আমাদের যে পেহেলগামে হামলা হয়েছিল, 26 জনকে মারা হয়েছিল পাকিস্তান দুষ্কৃতীদের দ্বারা। তারই মিশন যে সিঁদুর আমাদের শ্রী প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী যে করেছিল, তার সাকসেস জন্য আজকে আমরা একটা র্যালি বার করেছি। তো আমার সাথে রয়েছে সমস্ত র্যালি যারা পার্টিসিপেট করেছে তারা, আর আমার সঙ্গে প্রতীক দাও আছে। প্রতীক দার ফেসটা আমি দেখাচ্ছি, আমাদের প্রতীক দা আছে। তো আমরা র্যালিটা কিভাবে আজকে র্যালিটা কোথায় যাবো, র্যালিটা নিয়ে আর কি কি হচ্ছে সমস্ত কিছু তোমাদের সাথে শেয়ার করবো। তো আমাদের র্যালির প্রস্তুতি চলছে। আমরা একটা লাইন আপ করছি প্রথমে, লাইন আপ করার পর আমরা তারপরে বাইকগুলো নিয়ে আমরা লাইন আপ করে র্যালিটা পার্টিসিপেট করবো। র্যালিটা কিভাবে হয় তোমাদেরকে দেখাচ্ছি পুরোপুরি।
Indian Army, Indian Army, Indian Army, Hindustan, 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 Pakistan, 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 Bharat Mata ki, Bharat Mata ki.
তো আমরা যাচ্ছি এখন এখান থেকে স্টেডিয়াম, আর ওখান থেকে র্যালিটা সবাই জমায়েত হবে, যার কারণে আমরা ওখান থেকে স্টার্ট করব। এখন এই মুহূর্তে আমরা আমাদের সাঁতরাগাছি থেকে বেরোচ্ছি। প্রতীকদা আমি রয়েছি একটা বাইকে, আর সমস্ত যারা বাইকার্সরা আছে তারা বন্দে মাতরম, জয় হিন্দ। আর এখানে সমস্ত সবাই জয়েন করেছে এখান দিয়ে। ভাই সিঙ্গেল লাইন করো, একটা লাইনে চলো, দেখতে ভালো লাগবে। হ্যাঁ, তো আমাদের লাইন আপ রেডি এখানে। এই চলে আসো, চলে আসো, সামনে চলে আসো। কাকু, আপনি একটু বলুন আজকে র্যালিটা সম্বন্ধে একটু বলুন।
আজকে র্যালিটা মূলত হচ্ছে আমাদের ভারতীয় সেনাবাহিনীর সাফল্যকে শুভেচ্ছা জানানোর জন্য হাওড়ার জাতীয়তাবাদী মানুষ, গণতান্ত্রিক প্রেমী মানুষ আজকে জড়ো হয়েছে পাঁচলায়। ওখানে রানিহাটিতে আমাদের র্যালি হবে। শুভেচ্ছা জানানো হচ্ছে আমাদের সেনাবাহিনীকে এবং আমরা এই ডুমুরজলাতে জমায়েত হয়েছি। সমস্ত গণতন্ত্রপ্রেমী মানুষ, হাওড়া সচেতন মানুষ, জাতীয়তাবাদী মানুষ আসছেন। আমরা মিছিল করে বাইকের মাধ্যমে আমরা পৌঁছবো রানিহাটিতে।
আমাদের গন্তব্যস্থল আজকে রানিহাটি, সমস্ত জায়গাতে আমসিয়াম।
রানিহাটি ধামসিয়া মোড়।
এইটা মেনলি উদ্দেশ্য করা হচ্ছে আমাদের যে পেহেলগাম হামলাটা হয়েছিল সেনাবাহিনীর উদ্দেশ্যে।
সেনাবাহিনী একদম সিঁদুর অপারেশনের সাফল্য, সেনাবাহিনীর সাফল্যকে সামনে রেখে আমরা এই সেনাবাহিনীকে শুভেচ্ছা জানানোর উদ্দেশ্য নিয়ে আমাদের এই
আমরা মেনলি মিশন সিঁদুর যে আমরা সাকসেস পেয়েছি তারই উদ্দেশ্যে আজকে আমরা র্যালিটা করছি।
র্যালিটা করছি।
আচ্ছা, অনেক ধন্যবাদ। সবাই মিলে একবার বলবো বন্দে মাতরম, ভারত মাতা কি, ভারত মাতা কি, ভারত মাতা কি। আমাদের র্যালি এখান থেকে স্টার্ট হচ্ছে। আমরা রয়েছি এখন ডুমুরজলা স্টেডিয়ামের পাশে, আর এখানে সমস্ত সবাই রেডি হয়ে গেছে। আমিও রেডি। আমি রয়েছি প্রতীকদার গাড়িতে, আর এই রয়েছে আমাদের গাড়ি। এই প্রতীকদার গাড়িতে রয়ে থাকবো আমি, আর আমাদের সবাই র্যালি স্টার্ট হচ্ছে এখান থেকে। তো আমরা এখান থেকে যাবো ধুলাগড়, ধুলাগড়ে গিয়ে আমাদের র্যালিটা এন্ড হবে। তারপর ওখান থেকে আমরা যে যার বাড়ির দিকে উদ্দেশ্যে রওনা হবো। এখানে মোটামুটি অনেক আমরা বাইকার্সরা এসেছি আজকে। যেখানে আমরা স্টার্ট করছি এখান দিয়ে। এখন রয়েছি ডুমুরজলা স্টেডিয়াম, এখান থেকে আমরা আমাদের র্যালিটাকে স্টার্ট করলাম।
তো আমি রয়েছি প্রতীকদা, আমরা র্যালিতে এখন মিডিলে পুরো। আর এই যে সামনে দেখছো পুরো র্যালি। আর এই মুহূর্তে আমরা রয়েছি কোথায়?
র্যালি চলছে সাঁতরাগাছি,
সাঁতরাগাছি। সাঁতরাগাছি জাস্ট ক্রস করে এলাম
এখন সুন্দরপাড়াতে আছি, সুন্দরপাড়া গড়পাতে আছি।
এখন। না না, গড়পা, গড়পা ঢুকে গেছি, গড়পা আমরা ঢুকে গেছি। আর এই যে সামনে দেখতে পাচ্ছ, সামনে
দারুণ লাগছে, দারুণ লাগছে।
এতগুলো প্রায় আমরা 1,500 থেকে 2,000 বাইকার্স আজকে এসেছি, এই র্যালিতে পার্টিসিপেট করেছি আমরা। খুব ভালো লাগছে। আমাদের দুজনকেই দেখছো, আমরা জাস্ট হেলমেট পরে আছি, কিন্তু যারা এসছে আর এই পার্টিসিপেটে হেলমেট লাগেনি, কারণ পুলিশের প্রশাসন থেকেই পারমিশন নেওয়া আছে।
হেলমেট নেই, পারমিশন করা
পুরো গ্রিন করিডর আমাদের সাঁতরাগাছি থেকে আপ টু আমরা যতদূর যাবো ধুলাগড় পর্যন্ত পুরো গ্রিন করিডর করা, কোনো গাড়ি নেই, শুধুমাত্র আমাদের এই বাইক। পুরো টোটাল আমরা র্যালিটা তোমাদেরকে দেখাচ্ছি, দেখো। আমরা ঢুকছি ধুলাগড়, ধুলাগড় থেকে 2-3 কিলোমিটার দূরে আছি। তো র্যালি দেখতেই পাচ্ছ সবাই মোটামুটি সমস্ত সবাই ঠিকঠাক ভাবে র্যালি করে আসছে। আর পুরোপুরি গ্রিন করিডোর আমাদের এই র্যালির জন্য, যেহেতু এটা ন্যাশনাল ফ্ল্যাগ র্যালি হচ্ছে সেই কারণে পুরো প্রশাসন আমাদের সাথে আছে।
এবং আমরা খুব দারুণ র্যালি করছি, দারুণ full green corridor road.
Full green করিডোরে আমরা র্যালি করছি। আর এর পেছনে সমস্ত বাইকার্সরা আছে, তারা সমস্ত ফ্ল্যাগ নিয়ে ভারত মাতার জয়, ভারত মাতার নারা লাগাচ্ছে। এটাই হচ্ছে সব থেকে বড় পাওনা আমাদের কাছে। তো সবার প্রথমে ধন্যবাদ দেবো আমাদের প্রধানমন্ত্রী শ্রী নরেন্দ্র মোদীকে, যে এত সুন্দর একটা সিস্টেম করেছে যে তুই একটা যদি গুলি মারিস আমরা 10টা মারবো, আর ঘরে ঢুকে মারবো তোদেরকে।
মারবই মারবো।
তো সবার প্রথমে একটা কথা বলবো, হিন্দুস্তান জিন্দাবাদ,
হিন্দুস্তান জিন্দাবাদ।
হিন্দুস্তান জিন্দাবাদ। তো আমাদের র্যালি আমরা পার্টিসিপেট হয়ে গেল, আমাদের র্যালি এন্ড হয়ে গেছে। আর সব থেকে ভালো জিনিস এইটা আজকে মিশন সিঁদুর, ভারতের বীর সৈনিকদের প্রণাম, এই জিনিসটা আজকে সব থেকে আমাদের ভালো লাগলো। আর এই রয়েছে আমাদের গাড়ি। তো আমরা আছি এখন রানিহাটি মোড়ে, আমাদের র্যালি এন্ড হয়ে গেছে। এখান থেকে আমরা ঘরে যাব, সবাই ফিরছে, সমস্ত বাইকার্সরা ফিরছে আর আমরাও ফিরবো। তো আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো কমেন্ট করে অবশ্যই জানাও, আর ভালো লাগলে একটা লাইক করো, চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করো।
জানাবে, সাবস্ক্রাইব করো।
আর দেখা হচ্ছে এরকম কিছু ইনফরমেটিভ ভিডিও নিয়ে আরো। তো সবার লাস্টে বলবো জয় হিন্দ, বন্দে মাতরম, ভারত মাতা কি জয়, ভারত মাতা কি জয়।
জয় ভারত, জয় ভারত।